আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরিচিতি এর ছয় পৃষ্ঠা কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পার্ট তিন, উপাত্ত তথ্য। তোমাকে যদি বলা হয় আটানব্বই, একশো, একশো ছিয়ানব্বই, পঞ্চাশ এবং পঁচানব্বই, তাহলে তুমি নিশ্চয়ই অবাক হয়ে যাবে। এই সংখ্যাগুলোর দিকে তাকিয়ে থাকবে এবং কেন তোমাকে এই সংখ্যাগুলোর কথা বলা হয়েছে বোঝার চেষ্টা করবে। তুমি যতই চেষ্টা করো তুমি এই সংখ্যাগুলোর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারবে না। কিন্তু তোমাকে যদি বলে দেওয়া হয় এটি হচ্ছে রিমি নামে একটা মেয়ে যে ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষার পাওয়া নম্বর, তাহলে হঠাৎ করে এই সংখ্যাগুলোর অর্থ তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে, তাই না? এখানে একটা চিত্র দেওয়া আছে জ্ঞান পিরামিড বা নলেজ পিরামিডে, যেখানে রয়েছে উইজডম, নলেজ, ইনফরমেশন এবং ডেটা। তো এখানে আটানব্বই, একশো, একশো ছিয়ানব্বই, পঞ্চাশ এবং পঁচানব্বই হচ্ছে উপাত্ত বা ডাটা। একজনকে যদি শুধু উপাত্ত দেওয়া হয় আর কিছু বলে দেওয়া না হয় তাহলে এই উপাত্তগুলোর কিন্তু কোনো অর্থই নেই। কিন্তু যখন সাথে সাথে তোমাকে বলে দেওয়া হয় যে এগুলো রিমি নামে একটি মেয়ের পরীক্ষা পাওয়া নম্বর, তখন তার একটা অর্থ খুঁজে পাওয়া যায়। উপাত্ত আর প্রেক্ষাপট মিলে একটা তথ্য বা ইনফরমেশন হয়ে যায়। তথ্যকে যদি বিশ্লেষণ করা হয় সেখান থেকে কিন্তু জ্ঞান বা নলেজ বের হয়ে আসে, আর বিভিন্ন ধরনের জ্ঞান অর্জনের মাধ্যমে মানুষের প্রজ্ঞা বা উইজডম তৈরি হয়। এরপরে যে কাজটি রয়েছে, আমরা রিমিরই তথ্য বিশ্লেষণ করে কি কোনো জ্ঞান বের করতে পারবো? সাহায্য, তার প্রিয় বিষয় কি, কোন বিষয়টিতে সে দুর্বল, আসো এই বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখো পার্ট তিনের কাজ উপাত্ত তথ্য। কাজটা হচ্ছে আমরা রিমির তথ্য বিশ্লেষণ করে কি কোনো জ্ঞান বের করতে পারবো কিনা। উপরের ছকে বা উপরের তথ্যে রিমি নামের একটা মেয়ের কিছু বিষয় ও কিছু উপাত্ত দেওয়া আছে। বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বলতে পারো এখানে তোমরা, এবং হচ্ছে কি ইসলাম ও নৈতিক শিক্ষা। উপাত্তগুলো হচ্ছে আটানব্বই, একশো, একশো ছিয়ানব্বই, পঞ্চাশ, পঁচানব্বই। এখন এইসব উপাত্ত ও বিষয়কে সমন্বয় করে যে তথ্যটি পারবো তা হচ্ছে কি এগুলো কয়েকটি বিষয়ে রিমির পরীক্ষায় প্রাপ্ত নম্বর। এবার আমরা এই তথ্য বিশ্লেষণের মাধ্যমে রিমি সম্পর্কে কিছু জ্ঞান বের করতে পারবো, ঠিক আছে? এই যেখানে দেখো পঞ্চাশ পেয়েছিল সে কি কোন বিষয়ে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটাকে আগে সামাজিক বিজ্ঞান বলা হতো। তোমরা হচ্ছে এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় লিখবে, সামাজিক বিজ্ঞান লেখার দরকার নেই, ঠিক আছে? তাহলে দুই নম্বর, আমরা তথ্যগুলো বিশ্লেষণ করে যে জ্ঞান বের করলাম তা হচ্ছে রিমি ইংরেজি এবং গণিতে সবচেয়ে ভালো, এগুলো তার প্রিয় বিষয়। আর রিমি সামাজিক বিজ্ঞান অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বিষয়টা রয়েছে এ বিষয়ে হচ্ছে সে সবচেয়ে কম নাম্বার পেয়েছে। কত পেয়েছে? পঞ্চাশ পেয়েছে। তাহলে আমরা কি বলতে পারি যে রিমি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ে হচ্ছে বেশ দুর্বল, ঠিক আছে? এভাবে হচ্ছে আমরা এখান থেকে আমাদের যে জ্ঞান অংশটুকু সেটা বের করতে পারলাম। এই হচ্ছে আজকে কাজের সমাধান। আগামী ক্লাসে নয় পৃষ্ঠা যে কাজটি রয়েছে, কম্পিউটার গেম খেলার পক্ষে পাঁচটি আর বিপক্ষে পাঁচটি যুক্তি লেখো, এটা সমাধান আমরা করে দিব।
শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরিচিতি এর ছয় পৃষ্ঠা কাজের সমাধান। এই ভিডিওর ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।